আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা 1xbet অ্যাকাউন্টে খুব সহজে ডিপোজিট নেবেন। তো এই জন্য আমি হোয়াটসঅ্যাপে চলে আসলাম। তো এক ভাই ডিপোজিট নেবে, তো আমি ওকে করলাম। তো দেখেন 1500 টাকা ডিপোজিট নেবে। তো আমি এনার সাথে বাকিতেও লেনদেন করি। তো দেখেন আমি 1500 টাকা ডিপোজিট দেবো। তো অ্যাকাউন্ট নাম্বারটা নিলাম, নেওয়ার পর আমি আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো তিনি ফোন দিচ্ছে, তো ফোনটা কেটে দিলাম যেহেতু আমি ডিপোজিট দিচ্ছি। তো দেখেন এখানে আমি ডিপোজিট তাদেরকে দিয়ে দেখাবো। এখানে তার আইডি নাম্বারটা দিলাম, দেওয়ার পর তার নাম চলে যাচ্ছে অটোমেটিক। তো আমি 1500 টাকা ডিপোজিট দিলাম, তো অ্যামাউন্ট 1500, ওকে। তো দেখেন ডিপোজিট কিন্তু হয়ে গেছে। এখন ট্রানজ্যাকশনে যদি চলে যাই, দেখেন ট্রানজ্যাকশনে দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 1500 টাকা, এই যে 1500 টাকা উপরে এটা কিন্তু এই মুহূর্তে আমি ডিপোজিট দিলাম। এটাকে হয়তো উইথড্র দেখেন, উইথড্র সিস্টেমও কিন্তু অনেক রয়েছে। তো এইভাবে মূলত আপনারা খুব সহজেই আমার কাছ থেকে ডিপোজিট উইথড্র করতে পারবেন 1xbet অ্যাকাউন্টে। তো আমি ডিপোজিট দিয়ে দিছি, আমি এখানে তাদেরকে জানিয়ে দিই ডিপি ওকে। তো সে আমার কাছ থেকে 300 টাকা পাইতো, তো 1500 টাকা ডিপোজিট দিলাম। তো এখন আমি কিন্তু তার কাছ থেকে 1200 টাকা পাবো। তো আমি 1200 টাকা ডিউ দেখে রাখলাম, ডিউ 1200 টাকা। তো আপনারা মূলত এভাবে আমার কাছ থেকে খুব সহজে 1xbet অ্যাকাউন্টে ডিপোজিট উইথড্র করতে পারবেন। তো অবশ্যই আপনারা নিচের স্ক্রিনে নিচের ডেসক্রিপশন বক্সে আপনারা অবশ্যই Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। তো 01571253719 এটা আমার Whatsapp নাম্বার। তো আমাদের প্রোমো কোড Ashraful10 আমাদের কিন্তু প্রোমো কোড, এটা ব্যবহার করে অবশ্যই আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন।